গেছিলাম হচ্ছে কলেজে, কিন্তু কলেজে লেট হয়ে যাওয়ার কারণে আর ক্লাসই করা হলো না। তারপরে সেখান থেকে অনেক কষ্ট করে গাড়ি পাইতে হয়েছে, কারণ হচ্ছে আমরা যাইতে চাচ্ছিলাম সিআরবিতে। আর সিআরবি যাওয়ার পরে দেখি ভাই সব কাপল আর কাপল, কি কষ্ট লাগতেছিল, সবাই শুধু জোড়া জোড়া, আমরা তিনজন সিঙ্গেল মানুষ। তারপর হচ্ছে লাচ্ছি খেলাম, লাচ্ছি খেয়ে সেখানে কিছুক্ষণ বসা হলো। তারপর চলে গেলাম হচ্ছে জিয়া জাদুঘরে। জিয়া জাদুঘরে প্রথমে যাইয়া হচ্ছে টিকিট কাটলো। আর আমরা তিনজনই প্রথমবারের মতো হচ্ছে জিয়া জাদুঘরে গেছিলাম, আগে কখনো যাওয়া হয় নাই। আর যাওয়ার পরে একটা জিনিস খুবই ভালো লাগলো, ভালো লাগলো হচ্ছে ওইখানে একদম মানুষজন অনেক কমই ছিল। আর হচ্ছে ওইখানে কোনো কাপলের ধরতে যাইলে ছিল না, মানে কয় একজন ছিল এরকম। তারপর যাওয়ার পর আমাদের ব্যাগটা রেখে দিলাম। ব্যাগ রাখার পরে হচ্ছে এখানে কয়েন সিস্টেম কি একটা দিল ওইখানে। ওইখানে ঢুকার পর নিষেধ করে দিছিল যে ভিডিও না করতে, বাট কার কথা কে শুনে আমি ভিডিও করতেছিলাম। আমি না, ওইখানে যারা যারা ছিল আরও ঢুকছিল ওরাই ভিডিও করতেছিল। তারপর অনেক ধরনের, পর এখানে অনেক রকমের পেন্টিং দেখা যাচ্ছে। তারপর এখানে জিয়াউর রহমানের অনেক রকমের ব্যবহারকৃত জিনিস ছিল, যেমন খাট হতে, তারপর হচ্ছে অনেক রকমের জিনিসই ছিল যেগুলো এখানে রাখা হয়েছিল। অনেকগুলো ভিডিও করছে, অনেকগুলো করা হয়নি এরকম। তারপর এখানে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, ভিতর থেকে বাহিরের ভিউটা একদম অনেক ভালো লাগতেছিল, এরকম একটা ভিউ ছিল।